আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা জানার চেষ্টা করব আইয়ামে জাহেলিয়াত যুগের কাফেরদের সেই লাত মানা উজ্জাকে মানা এবং বর্তমান এই যুগে এসেও পীর মুরিদি বা বিভিন্ন অলি আউলিয়াকে ধরার, যার মাধ্যমে আল্লাহকে পাওয়া যায়, এরকম চিন্তাভাবনা। আসলে এই চিন্তা ভাবনাগুলোর মূল প্রেক্ষাপট বা এদের উত্থানটা কোথা থেকে হয়েছে? আমরা যদি সর্বপ্রথমে আমরা চিন্তা করি আইয়ামে জাহেলিয়াত যুগের সেই কাফেরদের কথা, সেই কাফেররা কিন্তু বিশ্বাস করত আল্লাহ তাআলা এক। তারা সেই বিশ্বাস করার পরেও কিন্তু তারা সেই কাবার মধ্যে 360টি মূর্তি স্থাপন করেছিল, যার মধ্যে প্রধান ছিল লাত, মানাত, উজ্জা। এই লাত, মানাত, উজ্জাতকে সেই কাফেররা মনে করত তারা আল্লাহর কন্যা, এবং সেই 360টি মূর্তিকে তারা বিভিন্ন ভাগে বিভক্ত করেছিল, যে কোনোটা মূর্তি তাদের মৃত্যুর জন্য, কোনোটা মূর্তি তাদের অর্থ সম্পদের জন্য, কোনোটা মূর্তি তাদের সন্তান সন্ততির জন্য। এরকম বিভিন্ন মূর্তিকে তারা বিভিন্নভাবে মানত। এখন প্রশ্ন হতে পারে যে তারা যেহেতু মানত আল্লাহকে, তাহলে কেন তারা সরাসরি আল্লাহর কাছে কোনো কিছু চাইতো না? এর সুন্দর একটি উত্তরটা হচ্ছে যে সেই কাফিররা মনে করত যে আল্লাহ হচ্ছে অত্যন্ত ক্ষমতাশালী, তিনি সৃষ্টিকর্তা, তাই তেনার কাছে সহজে যাওয়া যায় না বা তেনাকে সহজে পাওয়া যায় না। এজন্য তারা শয়তানের কবলে পড়ে। তারা বিভিন্ন পীর মুরিদের মাধ্যমে, তারা বিভিন্ন মূর্তির মাধ্যমে তারা আল্লাহর কাছে পাওয়ার চেষ্টা করে। এটাই ছিল সেই আইয়ামে জাহেলিয়াত যুগের সেই জাহেলদের বিভিন্ন কর্মনীতি। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে আমরা যদি দেখি, বিশেষ করে বাংলাদেশে, সেখানে অসংখ্য পীর, অসংখ্য মুরিদ, অসংখ্য মাজার, যার অসংখ্য মুরিদের, অসংখ্য পীরের, এদের দেখা যায় যে সেই যে যাকে নিয়ে তারা এভাবে মাজার পূজা করতেছে, সেখানে গিয়ে সেজদা দিতেছে, সেই ব্যক্তি কিন্তু কখনোই তাকে বলেনি যে আপনি বা তোমরা এখানে এসে আমার কাছে এরকমভাবে চাও। এটা হচ্ছে যে মানুষের বিভিন্নভাবে মানুষ তাদের স্বার্থ হাসিলের জন্য এই কাজগুলো তারা করেছিল, যার বিস্তার ক্রমে সেই যে মানুষগুলো ইসলামকে সহজে বোঝে না, মূলত বেশিরভাগ সেই মানুষগুলোই সেখানে গিয়ে এই কাজগুলো করে।
তো সেই মানুষগুলোকে বর্তমান প্রেক্ষাপটে কিছু মানুষ যদি মনে করে যে আল্লাহর কাছে সরাসরি যাওয়া যায় না, কোনো মাধ্যম দরকার আছে, যেমন পীর, মুরিদ, এরকমভাবে যদি আমি না যাই তাহলে হয়তোবা আমি আল্লাহকে পাবো না, তাহলে আমি বলবো যে এই ধারণাটা তার পুরোটাই হচ্ছে আইয়ামে জাহিলিয়াতের চিন্তা। এই ধ্যান ধারণাটা পুরোটাই হচ্ছে সেই আইয়ামে জাহিলিয়াতের সেই কাফেরদের সাথে তুলনা করা যায়। অতএব আমরা বুঝতে পারলাম যে বর্তমান যুগের সেই পীর মুরিদি আর সেই আইয়ামে জাহিলিয়াত যুগের সেই কাফেরদের কাবার মধ্যে 360টি মূর্তি স্থাপন করাটা একদম সামঞ্জস্য হয়ে যায়। তো আশা করি আমি আপনাদেরকে ব্যাপারটা বোঝাতে পেরেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আল্লাহ যেন আমাদেরকে সবাইকে শিরক মুক্ত জীবনযাপন করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।